প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। মূল বেদির দিকে এগিয়ে যাচ্ছেন জনাব মোহাম্মদ রায়হান কাউসার, মান্যবর বিভাগীয় কমিশনার, বরিশাল বিভাগ বরিশাল ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব। সাথে রয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ বিভাগীয় কমিশনার অফিসের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। মূল বেদির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন পুষ্পার্ঘ অর্পণের জন্য।
বসার ভাই লাইটে বাজছে যায়।
শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি ফলকে পুষ্পস্তবক পুষ্পস্তবক অর্পণ করছেন আমাদের মান্যবর বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ রায়হান কাউসার, বিভাগীয় কমিশনার বরিশাল বিভাগ বরিশাল ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব। পুষ্পস্তবক অর্পণ চলছে। পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদ মুক্তিযোদ্ধা মূল বেদির দিকে এগিয়ে যাচ্ছেন মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম, মহা পুলিশ পরিদর্শক, বরিশাল রেঞ্জ বরিশাল। তার সাথে রয়েছেন আবু আহমেদ মামুন, এডিশনাল ডিআইজি, জনাব মোহাম্মদ আব্দুল সালাম, কমান্ড্যান্ট বরিশাল আরআরএফ।
আমাদের প্রত্যাশা থাকে উনিশশো একাত্তর সনে স্বাধীনতা যুদ্ধের সময় আমরা যেরকম দল মত নির্বিশেষে
জনাব S M Nazmul Haque, B P M bar P P M, police super, নৌ পুলিশ বরিশাল, জনাব মোহাম্মদ আলাউদ্দিন, আঞ্চলিক নির্বাচন অফিসার বরিশাল, জনাব ডাক্তার মোহাম্মদ লুৎফর রহমান, পরিচালক বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তর বরিশাল উপস্থিত আছেন।
সবাই ঐক্যবদ্ধ থেকে দেশ স্বাধীন করেছিলাম, এই দেশটাকে যেন আমরা সে একইভাবে আবারও সে একই জায়গায় আমরা নিতে পারি, সেইটাই আমাদের প্রত্যাশা।
পুষ্পার্ঘ অর্পণের জন্য মূল বেদির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন জনাব মোহাম্মদ মির্জা মোহাম্মদ মোজাহিদুল ইসলাম, উপসচিব, zonal settlement officer, Barishal zone Barishal.
তুলনা করলে আমরা অন্য দেশের সাথে এই স্বাধীনতার পর থেকে এই চুয়ান্ন বছরে আমরা সেরকম কোনো কিছু পাই নাই, গণতন্ত্র পাই নাই, অধিকার পাই নাই।
প্রস্তুত আছেন কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ বরিশাল জেলা শাখা, আছেন এগ্রিকালচারালিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এক বরিশাল জেলা চ্যাপ্টার,
এই গণতন্ত্র, অধিকার, ঐক্য, সাম্য, মৈত্রীর জন্য আমাদের আগামী প্রত্যাশা জনগণ এবং সমস্ত ছাত্র জনতার কাছে আমাদের এই আহ্বান।
আছেন শ্রম কল্যাণ কেন্দ্র আঞ্চলিক শ্রম দপ্তর বরিশালের পক্ষে সহকারী পরিচালক শেখ মোহাম্মদ শ্বাস, বিভাগীয় উপপরিচালক মৎস্য অধিদপ্তর বরিশাল প্রস্তুত রয়েছেন পুষ্পার্ঘ অর্পণের জন্য।
থাকার কথা ছিল অনেক ঊর্ধ্বে, কিন্তু আমরা আছি অনেক নিচে। বিশ্বের বিভিন্ন দেশের সাথে যদি আমরা তুলনা করি তবে আমরা কোথাও নাই, আমরা জিরোতে আছি।
ডাক্তার মারিয়া হাসান, সিভিল সার্জন বরিশাল পুষ্পার্ঘ অর্পণের জন্য মূল বেদির দিকে এগিয়ে যাচ্ছেন।
নাই গণতন্ত্র, কথা বলার অধিকার, আমাদের শিক্ষা দীক্ষা কোনোটার সাথেই আমাদের সেই প্রত্যাশা আমাদের পূরণ হয় না।
তার সাথে রয়েছেন সিভিল সার্জন কার্যালয়ের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। Doctor Maria Hasan, civil surgeon Barishal.
আমাদের প্রত্যাশা একাত্তর সনে আমরা যে আদর্শের উপর ভিত্তি করে যুদ্ধ করেছিলাম, সে আদর্শ যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, আগামী প্রজন্ম যেন আমাদের সে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ঐক্যটাকে যেন সবাই মিলেমিশে কাজ করে, এটাই আমাদের প্রত্যাশা।
এরপরে রয়েছেন জেনারেল হাসপাতাল। জেনারেল হাসপাতালের পক্ষে পুষ্পার্ঘ অর্পণ করছেন। প্রস্তুত আছেন মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, যুগ্ম নিবন্ধক, বিভাগীয় সমবায় কার্যালয় বরিশাল।
হৃদয় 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 হৃদয়,
ক্যামেরা চাপাই দেন, আগের জায়গায় ক্যামেরা চাপাই দেন।
সর এখন, সর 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 সর, আর সরাও।
জনাব Mohammad Shafiqul Islam, police commissioner, Barishal metropolitan police, Barishal. এরপরে আছেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, সম্মানিত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট স্যার। তার সাথে রয়েছেন জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। স্যারের সাথে রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক বৃন্দ এবং মূল বেদির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, বরিশাল জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট। সাথে রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক বৃন্দ এবং সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ। পুষ্পস্তবক অর্পণ করছেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, সম্মানিত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট। এরপর প্রস্তুত রয়েছেন জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন, জেলা প্রশাসক মহোদয় পুষ্পস্তবক অর্পণ করছেন। মূল তার সাথে উপস্থিত রয়েছেন অন্যান্য পুলিশ কর্মকর্তা বৃন্দ, কমান্ড কাউন্সিল ও সম্মানিত জেলা প্রশাসক বরিশাল। সাথে রয়েছেন মুক্তিযোদ্ধা বৃন্দ, সম্মানিত মুক্তিযোদ্ধা বৃন্দ, জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রশাসক মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল ও সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের সাথে উপস্থিত রয়েছেন আমাদের জেলা শাখা। এগ্রি।